বা হায়েজ অবস্থায় মহিলাদের করণীয় আমলগুলো কি যদি নামাজ না পড়তে পারি? অনেক মা বোনদের এই প্রশ্ন, মাসিক অবস্থায় আমরা কি করতে পারবো, কি করতে পারবো না। আমরা বিভিন্ন সময়ে উত্তর দিয়েছি। মাসিক অবস্থায় একজন মা তিনি নির্দিষ্ট কয়েকটা কাজ ছাড়া আর সমস্ত ভালো কাজ করতে পারবেন, সমস্ত নেকামল করতে পারবেন। যেমন তিনি নামাজ পড়তে পারবেন না, স্বামী সহবাস করতে পারবেন না, বাইতুল্লাহর তওয়াফ করতে পারবেন না, আর তিনি ওই অবস্থায় মসজিদে প্রবেশ করতে পারবেন না মাসিক অবস্থায়। এবং জমহুর এবং সংখ্যাগরিষ্ঠ আলেমদের মতে মাসিক অবস্থায় কোরআনও তেলাওয়াত করবেন না। এছাড়া যত কাজ আছে সব তিনি করতে পারবেন। যেমন দুরূদ শরীফ পড়তে পারবেন, জিকির আজকার করতে পারবেন, আল্লাহর কাছে দোয়া কান্নাকাটি করতে পারবেন, ইসলামের বিভিন্ন বই পুস্তক, কোরআন হাদিসের বই তিনি পড়তে পারেন। কোরআন হাদিসের বই মানে কোরআনের আলোকে লেখা বই পুস্তক পড়তে পারেন, কোরআনের কোনো আয়াত দোয়ার অংশ হিসাবে পড়তে পারেন, দোয়া হিসাবে, তেলাওয়াতের অংশ হিসাবে না। তো এই জাতীয় যত কাজ কাম আছে, সৎ কাজের আদেশ দিলেন, অসৎ কাজের বাধা প্রদান করলেন, আল্লাহর কথা স্মরণ করলেন, জিকির করলেন, এগুলো সব কিছু জায়েজ আছে মাসিক অবস্থায়।